মানে গুলিস্তানের যে দর্শকগুলো আছে ওইগুলো মানে একদম হলমুখী হবে। আমার কাছে সিনেমার দর্শক মনে হয় একজন রিক্সাওয়ালারে, আমার কাছে সিনেমার দর্শক মনে হয় একজন গার্মেন্টসের শ্রমিকরে, আমার কাছে সিনেমার দর্শক মনে হয় একজন খেটে খাওয়া মানুষকে। একজন রিক্সাওয়ালা আপনার 600 টাকা খরচ করে আপনি সিনেপ্লেক্সে ছবি দেখতে যাবে না। আসলে ফার্স্ট লুকটা সবাই ভালো বলছে, এটা আমার কাছে ভালো লাগতেছে। আমি বলবো যে ফার্স্ট লুকটা যেরকম আশা করেছিলাম গোয়ারের, ওইরকম আমার কাছে লাগে নাই। এই সেকেন্ড লুকটা খুব সম্ভবত ওই দু একদিনের মধ্যে রিলিজ হবে, সেকেন্ড লুকটা আরও ভালো লাগবে। আর এই ছবিটা করতে গিয়ে আমি বলবো যে আমি অন্য অন্য ছবিতে যেরকম শ্রম দেই, এই ছবিটাতে আমি অনেক বেশি শ্রম দিয়েছি এবং আমি বলবো যে আমার কাঁধে আমি এই ছবিটাকে নিয়েছি। এই ছবিটা দিয়ে বিশ্বাস করি যে বাংলাদেশের যে সিঙ্গেল স্ক্রিনগুলো আছে, অন্তত মানে গুলিস্তানের যে দর্শকগুলো আছে ওইগুলো মানে একদম হলমুখী হবে। এটা বললাম যে আমি যেমন মানুষটা ছোট, আমি সবসময় নিচের দিকে তাকাই, যে গুলিস্তানের দর্শকগুলাই আমি বলবো যে হলমুখী না। এখন দেখেন স্টার সিনেপ্লেক্সে বলেন, আমার ছবি স্টার সিনেপ্লেক্সে চলে, কিন্তু স্টার সিনেপ্লেক্সে যে দর্শকগুলো, এই দর্শকগুলো আমি বলবো যে আমার কাছে সিনেমার দর্শক মনে হয় না। আমার কাছে সিনেমার দর্শক মনে হয় একজন রিক্সাওয়ালারে, আমার কাছে সিনেমার দর্শক মনে হয় একজন গার্মেন্টসের শ্রমিকরে, আমার কাছে সিনেমার দর্শক মনে হয় একজন খেটে খাওয়া মানুষকে। তো খেটে খাওয়া মানুষগুলো যখন সিনেমা থেকে বঞ্চিত হয়, যেমন স্টার সিনেপ্লেক্সে যেমন একটা ছবি রিলিজ হয়েছে আলী, কোনো সিঙ্গেল স্ক্রিনে আপনার হল পায়নি, তাহলে আমি মনে করব যে একজন রিক্সাওয়ালা আপনার 600 টাকা খরচ করে আপনার সিনেপ্লেক্সে ছবি দেখতে যাবে না। একজন খেটে খাওয়া মানুষ সে প্রতিদিন রোজগারই করে 600 থেকে 700 টাকা, সে 600 টাকা খরচ করে যমুনাতে যাবে না। তো সিঙ্গেল স্ক্রিনের যে দর্শকগুলো যারা 100 টাকা দিয়ে এখনও ছবি দেখে, আমি তাদের জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই এবার বুঝবেন যে rasel mia আপনাদেরকে নিয়ে কতটুকু ভাবছে এবং কিভাবে এই ছবিটা আমরা নিয়ে আসতেছি। গুলশানের দর্শকরা দোষ করেছে এরা কখনো বলিনি, বললাম যে গুলশানের দর্শকরা কিন্তু গুলিস্তানের ছবি দেখতে যাবে না, আর ছবির দর্শক কিন্তু গুলিস্তানে বেশি। তো এই জন্য আমি বললাম যে গুলিস্তানের দর্শকদের জন্য কিন্তু আমরা এখন ছবি বানাই না। আমি বলবো যে গুলিস্তানের দর্শক, আমি যতগুলো ছবি আসে, যে আরেকটা ছবি শুরু করেছি এটাও বলছি, ডিরেক্টরে বলছি ছবি বানান গুলিস্তানের জন্য, পরে আমার দিকে তাকায় রয়েছে, কি বলেন রাসেল ভাই? হ্যাঁ, 100 টাকা টিকিট কেটে যে ছবি দেখতে পারে আপনারা ওইভাবে ছবি বানান না। এই একজন আমি তো প্রতিষ্ঠিত অভিনেতা না, এই জন্য গুলিস্তানের দর্শকগুলোকে আমি নিতে চাই। এখন আমি নিজেকে এখন পর্যন্ত প্রতিষ্ঠিত মনে করি না, আমি মনে করি যখন গুলিস্তান মানে ফুলফিল হয়ে যাবে এরপরে আমি আপনার বসুন্ধরাতে আসবো, এরপরে আপনার যমুনাতে যাব।
আচ্ছা ভাই, আপনি একজন এই যে হিরো হিসাবে, প্রডিউসার হিসাবে কি মনে হয়?
শুনেন, আমি একজন সিনেমার মানুষ হিসেবে এই কথাটা বলবো, কেউ যদি বলে, এই যে আপনি যে ডিরেক্টর নাম বলেন হায়দার ভাই, ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক, তো উনিও ছবির জন্য খুবই পরিশ্রম করে। কেউ কোনো নির্মাতা যদি বলে যে আমি সিঙ্গেল স্ক্রিনে ছবি দিব না, আমি বলবো এটা মিথ্যা কথা। সিঙ্গেল স্ক্রিন আপনার কাছ থেকে ছবি নিতে আসে না, এজন্য আপনি বলেন যে আমি সিঙ্গেল স্ক্রিনে ছবি দিব না। কোন পরিচালক চায় না যে সিঙ্গেল স্ক্রিনে তার ছবিটা চলুক? অবশ্যই চায়। আপনি দেখেন খোঁজ করে, সিঙ্গেল স্ক্রিনের ছবি এটা না, এটা স্টার সিনেপ্লেক্সের ছবি, উনি নিজেও বলছে, দেন স্টার সিনেপ্লেক্সে চলছে। আমি আপনাকে বলি যে বাংলাদেশে এখনও আপনার 77টা সিঙ্গেল স্ক্রিন আছে, একদম ভরপুর 77টা, সব মিলে 105টা।
তা ৭৭টা সিঙ্গেল স্ক্রিন থেকে একটা সিঙ্গেল স্ক্রিনও কি মানে ওনাকে ছবিটা নিতে পারে নাই? অত এটা সিঙ্গেল স্ক্রিনের ছবি না দেখেই হয়তো ছবিটা নেওয়া হয় নাই। শুনেন, সিঙ্গেল স্ক্রিনের ছবি হচ্ছে বাংলাদেশের সেন্টিমেন্টের ছবি। যেমন আমরা আগে যে ছবিগুলো দেখতাম, আম্মাজান, ধর, ঠেকাও মাস্তান, এরপরে ঠেকাও আন্দোলন, তারপরে মানে এইসব বাস্তবমুখী যে ছবিগুলা, এই ছবিগুলো হচ্ছে সিঙ্গেল স্ক্রিনে। আর এখন যে ছবিগুলো হচ্ছে, এই ছবিগুলো দেখেন, এই ছবির ভাষা, আমি সিনেমার মানুষ হওয়ার পরও এই ভাষা বুঝতে আমার কষ্ট হয়। তাহলে আমার রিক্সাওয়ালা ভাই, আমার গার্মেন্টসের বোনটা কীভাবে এই ভাষাটা বুঝবে? এত কঠিন ভাষা, এত কঠিন কঠিন সলিউশনের সিনেমা বাংলাদেশে কখনো আপনার মানে সর্বমুখী সিনেমা হইতে পারে না।